অপরিচিত মানুষকে দেখে দেখুন এই যে ঘেউ ঘেউ করছে, মানে এখানে কিন্তু ঢুকতেই দিবে না, ঠিক আছে? দেখুন এই যে কুকুরটা, আমরা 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 সমস্যা নেই। তো যাই হোক, এটাই হচ্ছে খাসিয়া পুঞ্জি। এই রাস্তাগুলো কিন্তু আগে এতটা চওড়া ছিল না, তাই না? অনেক অনেক চাপা ছিল। আর সবচেয়ে বড় কথা যে এই যে মাটিগুলো ভাই, এগুলো মাটি তো না, মনে করেন এগুলো পাথর, এতটা শক্ত। এই মাটিগুলো কিন্তু খুবই শক্ত। এই মাটিগুলো দিয়ে আপনারা অনায়াসেই সিমেন্টের কাজও করে নিতে পারবেন, ঠিক আছে? এতটা শক্ত। তো দেখুন, যাই হোক, আমরা আরেকটু উপরে যাব। টোটালি উপরে গিয়ে আপনাদেরকে খাসিয়া পুঞ্জির যে সৌন্দর্য সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন। রিপন, কেমন লাগতেছে? খুবই ভালো লাগতেছে না? প্রথম আসলা? চলো উপরের দিকে আমরা যাই, দেখি উপরে কি আছে। এখানে দেখুন কতটা ঢালু, অনেক ঢালু। আর আমার মনে হয় যে খাসিয়া পুঞ্জির টোটাল উপরের সমতল থেকে উপরের দূরত্ব মিনিমাম সাতশো আটশো এরকম কিন্তু ফিট কিন্তু হবে, আমার যেটা মনে হয়। তো আমরা দেখুন উঠছি, উঠতেছে তো উঠতেইছি ভাই, কি বলবো। আর এই যে পাহাড় থেকে কিন্তু এভাবে কাঠ বা লাকড়ি কিন্তু সংগ্রহ করে তারা জ্বালানি হিসেবে ব্যবহার করে, ভালোই। তবে পাহাড়ি লাইফটা আমাদের কাছে এটা আপনার এনজয়েবল মনে হলেও যারা এখানে লাইফ লিড করে তাদের কিন্তু অনেক কষ্ট করে এখানে জীবন ধারণ করতে হয়। দেখুন কত উঁচু, আমরা কিন্তু সবেমাত্র অর্ধেক রাস্তা উঠেছি, আরো উঠতে হবে অর্ধেক। আর এখান থেকে কিন্তু দৃশ্যটা অনেক সুন্দর লাগছে, কি বলবো। আর রিপন আগে যাচ্ছে, আমি পিছে পিছে যাচ্ছি। চলুন আরো উঠতে থাকবো, একদম লাস্ট পর্যন্ত আপনাদের দেখাবো, সঙ্গেই থাকবেন, কেউ কিন্তু আমাদের ছেড়ে চলে যাবেন না। আর এখান থেকে চারপাশের দৃশ্যটা সত্যি অসম্ভব সুন্দর লাগছে। ওই দেখুন নিচের রাস্তাটি, যে রাস্তাটি দিয়ে আমরা এ পর্যন্ত এসেছি, আরো কিন্তু আরো উপরে কিন্তু আমাদের উঠতে হবে। তো একটি লিচু গাছ দেখতে পাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে লিচু ধরে আছে। আর এই লিচু কিন্তু না পাকা পর্যন্ত কিন্তু কেউ এই লিচুগুলো ছিঁড়বে না। পাহাড় জার্নিটা অনেক কষ্টের, অনেক। তাদের জীবন ধারণটা অনেক কষ্টের, বুঝছো, খুবই কষ্টের। আর দেখুন কি রোমান্টিক কাঁঠাল ধরছে কত রে ভাই। তো দেখুন এই যে পাহাড়ি অঞ্চলের কাঁঠাল ধরছে কত এই গাছে, দেখছেন? অস অসম্ভব সুন্দর লাগছে, মানে আল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর ভাই, কি পরিমাণ কাঁঠাল এখানে আসছে। আর দেখুন এখানে ফুল গাছও কিন্তু আছে। ও মাই গড, অসম্ভব সুন্দর লাগছে ফুলটা।
আর দেখুন ওই যে কুকুরে, কুকুর ওখানে বসেছিল, আমাদের অপরিচিত মানুষ দেখে কুকুর কিন্তু ঘেউ ঘেউ করছে। পুকুর এতটা প্রভুভুক্ত পানি, এটা আসলে বলার অবকাশ রাখে না। অপরিচিত মানুষকে দেখে দেখুন এই যে ঘেউ ঘেউ করছে, মানে এখানে কিন্তু ঢুকতেই দিবে না, ঠিক আছে? দেখুন এই যে কুকুরটা, আমরা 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 সমস্যা নেই, থাকেন। দেখছেন কুকুর কতটা প্রভুভক্ত, দেখছেন এখানে কুকুর পাহারাদার হিসেবে কাজ করছে, অপরিচিত কেউ আসলে ঘেউ ঘেউ করছে। দেখছেন কতটা পথ অতিক্রম করে অবশেষে আমরা খাসিয়া পুঞ্জির পাড়াতে কিন্তু অবস্থান করছি। আর এখানে কিন্তু ওই দেখুন অসংখ্য লিচু কিন্তু ধরে আছে, এই লিচু না পাকা পর্যন্ত কেউ ছিঁড়বে না। তারা কিন্তু যথেষ্ট পরিবেশকে কিন্তু তারা সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। তাদের প্রত্যেকটা বাড়িঘর কিন্তু আপনারা যদি দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন দেখতে পাবেন। আমি সামনে আপনাদেরকে দেখাবো। ও কত সুন্দর, এই যে আমরা বলি বাদামি, জাম্বুরো বলে কেউ কেউ, জাম্বুরা, আমরা বলি বাদামি। কত সুন্দর পাহাড়ি এলাকার গাছগুলো দেখুন, পরিবেশটা একদম নিট অ্যান্ড ক্লিন একদম। এই দেখুন মানে আপনি পাহাড়ের উপর দিয়ে যাচ্ছেন, দেখুন এই যে রাস্তাঘাট যেখান দিয়ে আপনি যাচ্ছেন সেখানকার রাস্তাঘাটটা দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন। তো এই দেখুন পাহাড়ি এলাকা, বাড়িঘরগুলো খুব সুন্দর, একদম সিমসাম পরিপাটি, দেখুন অনেক সুন্দর। আর কারেন্ট কিন্তু প্রত্যেকটা ঘরেই কিন্তু কারেন্টের সুব্যবস্থা আছে। আর তারা যথেষ্ট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিন্তু আকাশ ডিজিটাল টিভির ব্যবস্থাই আছে, ঠিক আছে? দেখুন আকাশও কিন্তু এখানে আছে। আর এই আকাশ কিন্তু এটার মাধ্যমে কিন্তু তারা টেলিভিশন দেখে থাকে। উপরে হয়তো কোনো কাজ হচ্ছে নাকি, এটা কিসের ডাক, পাখির ডাক নাকি বুঝতে পারছি না।
এটা ফল তৈরির সময় এইসব নিয়ে আসে।
কি অদ্ভুত একটা সাউন্ড, এটা কিসের সাউন্ড?
এটা আপনার কাঁঠাল বা লক্ষণের সময় আমাদের এদিকে লক্ষণ, লক্ষণের সময় লক্ষণ যখন পাকে আসি তখন আমরা মনে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখুন এই যে আমরা আরেকটু উপরে উঠবো, একদম খাসিয়াপুঞ্জির একদম লাস্ট প্রান্তে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখান থেকে কিন্তু সুন্দরভাবে তারা সুপারি গাছের সুপারি গাছ এবং সিমেন্টের খাম দিয়ে কিন্তু এখান দিয়ে সিঁড়ি করেছে। তবে যদি সরকার যদি পাহাড়ি এলাকার দিকে একটু সুদৃষ্টি দিতেন তাহলে কিন্তু এই অঞ্চলের মানুষ আরো সুন্দরভাবে বসবাস করতে পারতেন। যেমনটা ধরেন এই অঞ্চলে যে রাস্তাঘাটগুলো আপনাদেরকে দেখালাম, সেই রাস্তাঘাটগুলো যদি পাকা করে দিত, আর মমতাজগঞ্জ অথবা আটগ্রামে যদি একটা ব্রিজ করে দিত, আর এই যে পাহাড়ি অঞ্চল যেখান দিয়ে আমরা এত কষ্ট করে উঠে আসলাম, এই রাস্তাগুলো যদি পাকা করে দিত তাহলে কিন্তু ভাই দর্শনার্থীর কোনো অভাব হইতো না এই অঞ্চলে। আর দেখুন কত কত উঁচুতে আমরা আছি, দেখছেন সমতল থেকে প্রায় সাত আটশো ফিট উঁচুতে কিন্তু এখন অবস্থান করছি। আর আমি খুব ক্লান্ত ভাই, আমি খুব পিপাসিত, খুবই পানি খেতে মন চাচ্ছে। আর কোনো এক ধরনের পোকা কিন্তু এই শব্দটা করছে, বা পাখি শব্দটা আমার কাছে খুব নতুন মনে হচ্ছে। এই শব্দ আমি আগে কখনো শুনিনি, আমি এইবারই প্রথম শুনলাম। এই দেখুন কত সুন্দরভাবে পাথর দিয়ে দেখুন কত সুন্দরভাবে তারা এই সিঁড়িগুলো করেছে। আর এটা হচ্ছে মূলত খ্রিস্টানদের উপাসনালয়, তারা মূলত খ্রিস্টান ধর্মাবলম্বী হয়ে থাকে। আমরা যেমন আমাদের শুক্রবারে উপাসনা করে থাকি, ঠিক তেমনিভাবে এখানে সম্ভবত রবিবার, যেমন আজকে রবিবার, এখানে কিন্তু তারা ধর্মীয় শিক্ষা গ্রহণ করে থাকে। অসংখ্য মানুষ কিন্তু এখানে আসে বর্তমানে, তারা ভিতরে আসে এবং তাদের ধর্মীয় বিষয়ে জ্ঞান তারা নিচ্ছে। তো ভাই একদম হাঁকি লেগে গেছে, ঠিক আছে। তো আমরা একদম লাস্ট অব্দি যাওয়ার চেষ্টা করবো খাসিয়া পুঞ্জির। এটি হচ্ছে আপনার সিলেট জেলার কানাইঘাট উপজেলার দোনা বাজারের পাশেই খাসিয়া পুঞ্জি। আর এই খাসিয়া পুঞ্জিতে আসলে পাহাড়ি এলাকায় অসংখ্য ফলের গাছ কিন্তু দেখতে পাবেন। দেখুন অসংখ্য লেবু কিন্তু ধরে আছে, লেবু চাষ করছে তারা। খুব ভালো লাগলো দৃশ্যটি দেখে। এগুলো তারা পিঠে বাঁধে, বেঁধে তারপর কিন্তু এগুলোতে পান বা অন্যান্য যে উপকরণগুলো আছে সেগুলো তারা নিয়ে আসে। এখন তারা বেশিরভাগ পরিবারের মানুষ কিন্তু তাদের কর্মে কিন্তু বের হয়েছে। খুবই ভালো লাগছে দেখে, অসম্ভব ভালো লাগছে। দেখুন পরিবেশটা একদম সিমসাম, একদম নিট অ্যান্ড ক্লিন। আর যেহেতু এখন দুপুর টাইম, সেহেতু কিন্তু দেখুন সবাই কিন্তু তাদের কাজে চলে গিয়েছে, কেউ কিন্তু বাড়িতে নেই, একদম বাড়িঘর ফাঁকা। এখানে এখানে কিন্তু তারা সুপারির চাষ করছে, দেখুন অসম্ভব সুন্দর লাগছে, খুবই সুন্দর, মানে এক কথায় অসম্ভব সুন্দর এই গাছগুলো দিয়ে তারা তাদের পরিবেশটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এই মুহূর্তে আমি একদম খাসিয়া পুঞ্জির একদম শেষ যে বাড়িটা, সেই বাড়িতে অবস্থান করছি। এটা হচ্ছে খাসিয়া পুঞ্জির দোনা খাসিয়া পুঞ্জির একদম লাস্টের বাড়ি, একদম শেষ প্রান্তের বাড়িটি। আর এই বাড়িটির পরিবেশ কিন্তু খুবই সুন্দর, বাড়িতে কোনো লোকজন দেখতে পাচ্ছি না। আর এখানে দেখুন টিয়ে পাখি আছে, টিয়ে পাখিকে এত সুন্দরভাবে রাখা হয়েছে, দেখুন খুবই সুন্দর টিয়ে পাখিটি, একটা না দুইটা, এই দেখুন ওই যে আরেকটা, দেখুন এই যে টিয়ে পাখি, তারা কিন্তু খুবই ভালোবাসে, তারা কিন্তু পরিবেশ পরিবেশটাকে সবচাইতে তারা প্রাধান্য দেয়, যার ফলে কিন্তু দেখুন এই টিয়ে পাখিগুলো তারা পালন করে থাকে। পায়ে শিকল বাঁধা, মোটামুটি এই এই বাঁশটুকুর উপরে সে চলতে পারবে, ফিরতে পারবে। আর এটা খাঁচা আছে একটা, এখানে হয়তো বা রাত্রিবেলায় টিয়ে পাখির খাঁচা এখানে রাখে। তো সবকিছু মিলে অসম্ভব ভালো লাগলো। তো যাই হোক ভিউয়ার্স, আমি কিন্তু এই মুহূর্তে একদম খাসিয়া পুঞ্জির লাস্ট যে বাড়িটা, এটাই হচ্ছে একদম সর্বশেষ বাড়ি, এরপরে কিন্তু আর কোনো বাড়ি নেই। এটাই পুরো খাসিয়া পুঞ্জিটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। তো অনেক ক্লান্ত, সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আজকের মতো খাসিয়া পুঞ্জি থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।